বন্ধুরা, আজকে আমাদের খাসির মাংস হয়েছে, আর আমার মুখে অরুচি, তাই জন্য কাকু নিয়ে এসছে। কালকে পিঠে, দই বড়া, অনেক রান্না বান্না হয়েছে নিরামিষ, কিন্তু আমি এই খাবারটা আমার প্রিয় খাবার, তাই আমি এখন কষা কষা খাসির মাংস আর ভাত খাচ্ছি। দুপুরবেলা নাও খেতে পারি। টিফিনে আজকে কষা কষা খাসির মাংস আর ভাত খাচ্ছি বন্ধুরা। আমার মতন কে কে কষা কষা খাসির মাংস ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর অন্যদিন এখানে রোদ আসে, রোদ আসবে, একটু দেরি হচ্ছে। রোদে বসে বসে খাসির মাংস আর ভাত খাওয়া যে কি মজা বন্ধুরা। এই যে বন্ধুরা, এরকম চর্বি লাগানো মাংস খেতে আমি খুব ভালোবাসি, কষা কষা। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর দেখো কত বড় বড় লঙ্কা নিয়েছি, আমি ঝাল খেতে ভালোবাসি।